একটি অ্যাপসের মাধ্যমে সেই ভিডিওগুলো দেখবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি অনেক একটি খাস, অনেক একটি হেল্পফুল ভিডিও। আমি আশা করব ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আপনারা হয়তো পুরো ভিডিও দেখেন না, পুরো ভিডিও দেখলে বুঝে আসবে যে কিভাবে একটি অ্যাপসের মাধ্যমে সেই ভিডিওগুলো দেখতে হয়। তো ফ্রেন্ডস, আপনাকে আর কোথাও খোঁজাখুঁজি করতে হবে না, কোনো ওয়েবসাইটে আপনাকে যেতে হবে না, সমস্ত ভিডিও সেই ভিডিওগুলো একটি অ্যাপসের মাধ্যমে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, কীভাবে একটি অ্যাপসের মাধ্যমে সেই ভিডিওগুলো দেখবেন যদি জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্য। তো ফ্রেন্ডস, পুরো ভিডিও জুড়ে থাকবো আমি আজ মধ্যে। চলুন ভিডিও শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আপনাকে যেতে হবে প্লে স্টোরে, একটি অ্যাপস আপনাকে অবশ্যই ডাউনলোড করতে হবে। তো তারপর অ্যাপসটি কীভাবে সেটিং করবেন A to Z আমি আপনাদেরকে দেখাবো। তো ফ্রেন্ডস, এখান থেকে অ্যাপসটি আমি ডাউনলোড করে নিব, তারপর অ্যাপসটিতে লগ ইন হয়ে আপনাদেরকে সেটিংটি দেখাবো, তারপর এই অ্যাপসের মাধ্যমে কিভাবে সেই ভিডিওগুলো দেখবেন। তো আমি প্রতিদিন হেল্পফুল ভিডিও, ইউজফুল ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করে থাকি আপনাদের জন্য। তো চাইলে আপনি সবার আগে ভিডিওগুলো দেখতে পারবেন, চাইলে আপনি সবার আগে ভিডিওগুলো দেখে কিছু শিখতে পারবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। থেকে আমি অ্যাপসটি ওপেন করলাম। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আপনাকে নেবে। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো তারপর ইয়েস, কিছু পারমিশন অ্যালাউ দিয়ে দিবেন আপনি, তারপর আবারও ওকেতে ক্লিক করবেন। তারপর কিছু একটা প্রসেস আপনাকে নিবে। তো দেন তারপরে আপনি স্টার্টে ক্লিক করবেন। ফ্রেন্ডস, আমি আপনাদেরকে জাস্ট এটাই দেখাবো যে কীভাবে অ্যাপসটি সেটিং করবেন, ঠিক আছে? তো আমি স্টার্টে ক্লিক করলাম, তারপর এরকম একটা ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। তো ফ্রেন্ডস, এখানে দেখতেই পাচ্ছেন আপনার সম্মুখে একটি ইন্টারফেস এখানে চলে আসছে। তো এটি বুঝতেই পারছেন ইউটিউব একটি প্ল্যাটফর্ম। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন দুই দিকে দুইটি মেয়ে আছে। তো এটি একটি ইউটিউব প্ল্যাটফর্ম, বুঝতেই পারছেন। তো অবশ্যই অ্যাপসটি ইউজ করার পর আপনি খুবই ভালো ভালো ভিডিও পেয়ে যাবেন, যে ভিডিওগুলো হয়তো আপনার প্রয়োজন সেই ভিডিওগুলো এখান থেকে পেয়ে যাবেন। তো আমি আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।